সরকারি কর্মচারীগণ এই যে যে পে স্কেল দিয়েছিল সেটিতে কিন্তু বঞ্চিত হয়েছে। নবম পে স্কেল যদি জারি করা হয় সেখানে দশ গ্রেডে বেতন নির্ধারণের আসলে কোনো বিকল্প নেই। সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে কর্মচারী বঞ্চিত হয়েছে এবং এই যে গ্রেড সংখ্যা কমিয়ে যে অর্ধেক করা দরকার সে বিষয়টি নিয়ে মূলত আজকে কথা বলবো। প্রথমত, বাংলাদেশের যে পে স্কেলটা জারি করা হয়েছে এটি কিন্তু আমাদের এশিয়ার মধ্যে যে পে স্কেল গুলো যে সমস্ত দেশে কার্যকর রয়েছে সে সমস্ত দেশের চেয়ে সবচেয়ে বেশি বৈষম্যমূলক এবং সবচেয়ে বাজে একটা পে স্কেল জারি করেছে। বাংলাদেশের পে স্কেলের সাথে ভারত, যুক্তরাষ্ট্র ও কেনিয়ার পে স্কেলের সাথে একটি তুলনা করা হয়েছে। আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। দেখানো হয়েছে তাদের পে স্কেলে যে গ্রেড ধাপ রয়েছে তার ব্যবধানের সাথে আমাদের দেশের যে পে স্কেলের যে গ্রেড গ্রেড এক গ্রেড থেকে আরেক গ্রেডের যে শতকরা হার বা শতকরা ডিস্টেন্স সেটি কিন্তু নিচের দিকে খুব বাজে অবস্থা করা হয়েছে। দেখা যাচ্ছে যে আপনার বিশ গ্রেড থেকে এগারো গ্রেডে প্রতি গ্রেডের দূরত্ব বা এক ধাপ থেকে আরেক ধাপের ডিস্টেন্স হচ্ছে দুই দুই পয়েন্ট থেকে দুই পয়েন্ট ফাইভ, সর্বোচ্চ দুই পয়েন্ট ফাইভ, মানে দুই থেকে আড়াই পার্সেন্ট। অন্যদিকে দেখা যাচ্ছে যে আপনার এক গ্রেড থেকে দশ গ্রেডে প্রতি গ্রেডের ডিস্টেন্স সেখানে কিন্তু বিশ পার্সেন্টের উপরে। তো এখানে একটি বিষয় লক্ষ্য করলে দেখা যায় যে এটি আসলে কোনো মানে কোনো পে স্কেলই হয় নাই, এটি খুব বেশি বৈষম্যমূলক একটি পে স্কেল হয়ে গেছে। এইভাবে সবচেয়ে বেশি ঠকানো হয়েছে কর্ম কর্মচারীদের। বর্তমানে বিশটি গ্রেড এটি বাতিল করে দশ গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করার জন্য সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ যারা পরিষদে যারা আছে তারা কিন্তু বারবার দাবি জানিয়েছে এবং বারবার সংবাদ সম্মেলন আয়োজন করে আবার দেখা যাচ্ছে যে এই যে যে আমাদের যে যুক্তি এবং আমাদের যে সাত দফা দাবি সেটি কিন্তু বারবার তাদেরকে তাদের কাছে তুলে ধরা হয়েছে। সেটি কিন্তু কখনোই আমাদের দেশের যারা নীতি নির্ধারক, যারা সরকার, তারা কিন্তু বিষয়টা আমলেই নেয়নি। যেমন ধরুন নেপালে নেপালে সর্বনিম্ন বেতন আঠাশ হাজার টাকা তাদের পে স্কেল অনুযায়ী। শ্রীলঙ্কার কথা ধরুন, সেখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন। অন্যদিকে ভারত ভারতের কথা যদি বলি সেখানেও আঠারো হাজার টাকা। আর বাংলাদেশে বাংলাদেশে কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ টাকা। মানে এটা হয়, এটা কিভাবে সম্ভব? তো এগুলো এগুলো কিন্তু আসলে মাথায় আনতে হবে। সবচেয়ে বড় যে ইগুলা অর্থাৎ গ্রেড ডিস্টেন্স এটি কিন্তু কমাতে হবে এবং গ্রেড সংখ্যা এটি কমানো ছাড়া আসলে কোনোভাবেই ওই নতুন পে স্কেল দিয়ে লাভ নাই। গতানুগতিকভাবে দ্বিগুণ করে পে স্কেল দিতে হবে। সে ব্রিটিশ পে স্কেলটাকে একইভাবে শুধু পার্সেন্টেজ বাড়িয়ে কমিয়ে এটি এটি তো কোনো আসলে কোনো সভ্য জাতির কাজ হতে পারে না।
এটি শুধু আমলারা, এটি শুধু সচিবরা, এটি শুধু ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে শুধু তাদের লাভের জন্য এই ব্যবস্থাটা কার্যকর রাখা হয়েছে। আন্দোলন করে কর্মচারীরা কষ্ট করে দেখা যাচ্ছে তার সুফল ভোগ করে কর্মকর্তারা। এটি কেন হবে? প্রয়োজন বোধে কর্মকর্তাদের জন্য আলাদা ইয়ে করুক, আপনার ওই পে স্কেল করুক। এটি যেন না হয় যে পরিশ্রম করবে এক দল আর সুফল ভোগ করবে আরেক দল। যেমন একটি সিম্পল ব্যাপারটা বোঝাই, যেমন আপনি আবারও বোঝার চেষ্টা করুন, আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। এই মূল বেতনের যে হেরফেরটা, এটি আসলে আগে সমাধান করতে হবে। এক থেকে ইয়ে দশ গ্রেডে দেখা যাচ্ছে বিশ থেকে আঠাশ পার্সেন্ট পর্যন্ত ব্যবধান রাখা হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমরা যদি বিদেশি পে স্কেলগুলো দেখি, সেখানে কিন্তু এরকম করা হয় নাই। আর নিচের গ্রেডে যে যেখানে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, কেন কেন রে ভাই? বারে বারে তো আলোচনা আসতেছে, বারে বারে তারা দাবি করতেছে যে বাইশ থেকে চব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতন। এই যে আমরা সম্প্রতি দেখলাম ব্যাংকে ব্যাংকে যে একেবারে নিচের লোক ঝাড়ুদার ঝাড়ুদার বা ক্লিনার, তার বেতন তো চব্বিশ হাজার টাকা। তো সেখানে আট হাজার টাকা দুশো পঞ্চাশ টাকা মূল বেতন একজন সরকারি কর্মচারীর কিভাবে হয়? আমরা কিছুদিন আগেও দেখেছি ইয়ে গার্মেন্টসের কর্মীদের যে বেতনের কথা বলা হয়েছে, সেখানেও মানে সর্বনিম্ন তাদের প্রাপ্যতা বারো হাজার দুশো পঞ্চাশ টাকা বলা হয়েছে। তো এইখানে কি বলা হইল? এগুলো হইল কিছু? তো এটি দূর করার ব্যাপারে সেই সতেরো সালে কমিটি গঠন করা হয়েছিল। তারা সেই সতেরো সালে কমিটি তাদের কোনো রিপোর্টই দেয়নি। কেন রিপোর্ট দেয় নাই? শুধু কর্মকর্তাদের সমন্বয়ে সে কমিটি গঠন করা হয়েছে। তাদের উদ্দেশ্য চরিতার্থ হয়েছে তো সে দুই হাজার পনেরো সালে পে স্কেলেই, তারা আবার সেটা সংস্কার চাইবে কেন? মূল বেতনের কথা এখন যদি সরিয়েও রাখে, আরও যে বিভিন্ন ভাতা আছে সেগুলোও খুব বাজে অবস্থা। মোবাইল ও টেলিফোন ভাতা থেকেও কর্মচারীরা বঞ্চিত। আমরা একটি বেসরকারি প্রতিষ্ঠানে যদি দেখি কর্মকর্তাদের যদি দুই হাজার টাকা মোবাইল ভাতা রাখা হয় বা টেলিফোন ভাতা রাখা হয়, টেলিফোন বিল রাখা হয়, সেখানে কর্মচারীদের ক্ষেত্রে অন্তত পাঁচশো টাকা রাখা হয়। আর সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কোনো এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে কোনো রকম টেলিফোন ভাতা রাখা হয় না, মোবাইল ভাতা রাখা হয় না, অথচ কল কল দিতে বলা হয় তাদেরকেই। একজন কর্মকর্তা তো এটি করেন না যে কেটে দিয়ে তাকে কল দিচ্ছেন, ভাতা তো তিনি পান, অথচ তিনি যোগাযোগের জন্য কিন্তু নিম্ন শ্রেণী নিম্নের যারা কর্মকর্তা আছে বা উপর ঊর্ধ্ব লেভেলের কর্মকর্তা আছে, তারা একেবারে নিচের যে কর্মচারী আছে তাদের দিয়েই কিন্তু কল দেওয়ান, যে ও মুখকে কল দিন, এইটা করুন ওটা করুন, তো কিন্তু ভাতা তো তাদেরকে দেওয়া হয় না। আবার এই যে ধরুন টিফিন ভাতা, টিফিন ভাতা কর্মচারীরা পায়, কর্মকর্তারা পায় না। তাই বলে এই অবস্থায় করা যায় দুইশো টাকা মাসিক টিফিন ভাতা হতে পারে?
তিরিশ দিয়ে ভাগ দিলে তো ছয় টাকা করে পড়ে, আর যদি বিশ দিয়ে ভাগ দেন দশ টাকা করে পড়ে। দশ টাকা কারো টিফিন ভাতা হতে পারে? অবিবেচকের মতো কাজ। যারা এই ধরনের কাজ করতে পারে তাদেরকে এই এই যে যে পে স্কেল গঠনের কমিটি বা সভায় এখানেই তো রাখা ঠিক না। কর্মচারীদের কোনো প্রতিনিধি রাখা হয় না। যাতায়াত ভাতা, এখানেও যাতায়াত ভাতা কর্মকর্তারা পান না বিধায় এরা তিনশো টাকা করে রেখে দিয়েছে। একজন কর্মচারীর মাসিক যাতায়াত ভাতা তিনশো টাকা হতে পারে? মানে অবিবেচকের মতো সব যে ভাতা, সে ভাতাগুলো এইভাবে রাখা হয়েছে। এটি কোনোভাবে হইতে পারে না। তিনশো টাকা বা ধোলাই ভাতা কে ইয়ে ইয়ে যাতায়াত ভাতা রাখা হয়েছে, আর একশো টাকা রাখা হয়েছে ধোলাই ভাতা। একশো টাকা কারো ধোলাই ভাতা হয়? সুদমুক্ত ঋণ সুবিধা রাখা হয়েছে কর্মকর্তাদের জন্য তিরিশ লক্ষ টাকা গাড়ি গাড়ির ঋণ সুবিধা, গাড়ি না গাড়ি কেনার জন্য। কর্মচারীদের তো সাইকেল কেনার জন্য একটা সুদমুক্ত ঋণ সুবিধা দেওয়া হয় নাই। কেন এরকম হবে কেন? এগুলো খুবই খারাপ ব্যবস্থা। টাইম স্কেল সিলেকশন গ্রেড বাদ দিয়ে উচ্চতর গ্রেড দেওয়া হলো দশ বছরে একটি, তার মানে দশ বছরের মধ্যে একজন কর্মচারী একটা সুবিধা পাবে, আর যদি পদোন্নতি পায় তাহলে আবার সেই এক থেকে গুণ দশ পর্যন্ত। কি সমস্ত আজব দেশে থাকে, আজব সব ই দেওয়া থাকে, পে স্কেল দেওয়া থাকে। পে স্কেল এমন হয়, অন্য দেশের পে পে স্কেলগুলো দেখে না যে পে স্কেলগুলো এরকম হয় না। পে স্কেল সংস্কার করা খুবই জরুরি। এই যে যে গ্রেড সংখ্যা সেটি কমিয়ে আনা খুবই জরুরি। কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে একটা দূরত্ব বৈষম্য সেটি কিন্তু আসলেই কমিয়ে কমিয়ে আনতে হবে। কর্মকর্তা এবং কর্মচারী এই যে যে দুইটা দুইটা জাত দুইটা জাত হিসেবে আলাদা জাত হিসেবে এখানে এই পে স্কেলে পরিচয় করে দেওয়া হয়েছে। তাহলে একক পে স্কেল রাখার দরকারটা কি? কর্মচারীদের জন্য আলাদা পে স্কেল করুক, কর্মকর্তাদের জন্য আলাদা পে স্কেল করুক, তারা অন্য জাতের। আবার তাদেরকে বলা হচ্ছে যে কর্মকর্তা কর্মচারী বলতে কিছু নাই, সবই কর্মচারী। মানে প্রহসনের যে যে সমস্ত সংজ্ঞা, প্রহসনের যে সমস্ত কাজগুলো, শব্দগুলো ব্যবহার করে সবাই কর্মচারী। তো তাহলে এখানে আবার ই কেন, মানে ডিস্টেন্স কেন রাখা হয়েছে, পার্থক্য কেন রাখা হয়েছে তাদের মধ্যে? এই বিষয়গুলো নীতি নির্ধারকদের ভেবে দেখা উচিত। আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, এই সমস্ত আমি যে সমস্ত কথা বললাম সেই সমস্ত কথা প্রুফ আপনি চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।